বন্ধু সচেতন বন্ধু মোহাম্মদ আলমগীর অল্প কিছুক্ষণ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 27 নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সদস্য সচিব BNP নেতা মোহাম্মদ ফজলুল করিম শিপলু উপস্থিত আছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আপনারা মঞ্চের ডান পাশে আপনাদের যাদের কার্ড আছে এই মঞ্চের ডান পাশে দিক দিয়ে
এখন বক্তব্য রাখবেন আপনারা।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চকবাজার থানা বিএনপি কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এখন বক্তব্য রাখবেন আপনারা।
সংগ্রামের মাটি, এ মাটি শহীদ জিয়ার বীরোচিত, শহীদ জিয়ার সাফল্য, শহীদ জিয়ার ইতিহাসের মহানায়কের মাটি। আমি আজকে এখানে যারা এই আয়োজন করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। তারা এমন একজন মানুষকে সম্মানিত করার জন্য দোয়া মাহফিলে আল্লাহর দরবারে যার দোয়া যেন পৌঁছায় সেই ব্যবস্থা করেছেন। আমি তাদের তারেক রহমানের নেতৃত্বে স্বৈরতন্ত্রের আন্দোলন সংগ্রাম এখানে হয়েছে। আমাদের অনেক নেতাকর্মী ফাঁসির আসামি হয়েছে, যাবত সংগ্রামের পতন হয়েছে। পতন হয়েছে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, পতন হয়েছে মানুষ তার ভোট অধিকার ফিরে পাবে। সেই ভোট অধিকার ফিরে পাওয়ার যে সংগ্রাম, সেই ভোটের কথা বললে ভাষা বলতে চায়, যারা নির্বাচনকে 17 বছর ধরে জালিয়াতির নির্বাচন করেছেন, আর আপনারা তো নির্বাচনই দিতে চাচ্ছেন না, তাহলে কি আওয়ামী লীগের সঙ্গে আপনাদের একটা যোগসূত্র হয়েছে?
এইসব ঝালাই ফালাই করে বাংলাদেশের মানুষকে বোঝানো যাবে না। দেশনেত্রী বলেছেন, সংগ্রামে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার যে উদ্যোগ বারবার বাধাগ্রস্ত হচ্ছে। আমরা নেত্রীকে বলতে চাই, আপনার সৈনিকরা রাজপথে আছে। দেশনেত্রীকে বলতে চাই, আপনি আপনার জীবনকে বাজি ধরেছিলেন গণতন্ত্রের জন্য, আল্লাহ আপনার রক্ষা করেছে। আগামী দিন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার কোনো বিকল্প নাই, ভোটের কোনো বিকল্প নাই। সেই জন্য আজকে এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, আগামী দিনের লড়াইয়ের জন্য ঐক্যবদ্ধ থাকবেন। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সভাপতি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 31 নম্বর ওয়ার্ডের সাবেক ছাত্রনেতা, বর্তমান BNP নেতা।
1965 সালে পাক ভারত যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এই যুদ্ধটাকে আপনারা খেমকারান যুদ্ধ সালে ইস্ট বেঙ্গল রেজিমেন্টে উনি সদস্য হিসাবে নিযুক্ত হন। আমার রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান 1959 থেকে 1964 সাল পর্যন্ত।